আসসালামু আলাইকুম everyone, the heavenly cuisine Aysha's cooking কটেজে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ইজি একটি রেসিপি, অরেন্জ কেক। অরেঞ্জ তো কম বেশি সব মৌসুমেই পাওয়া যায়। আপনাদের ঘরে যদি অরেঞ্জ থাকে খুব সুন্দরভাবে অরেঞ্জ ফ্লেভারের এই সহজ কেকটি করে ফেলতে পারেন। অতি সহজভাবে চুলায় করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন তাহলে দেখি কিভাবে বানাবো। প্রথমে আমি কিছু অরেঞ্জ নিয়েছি, সেই অরেঞ্জগুলোকে কেটে জুস করে নিব। আমি যে কয়েকটি অরেঞ্জ ব্যবহার করব সেই অরেঞ্জগুলোকে কেটে নিয়ে একটা হ্যান্ড জুসার দিয়ে জুস করে নিব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী জুস করে নিয়ে নেবেন। জুস করা হয়ে গেলে এরপর আমি বাকি প্রসেসগুলো করব, আপনারা আমার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আপনাদের সাপোর্টই আমার সামনে চলার অনুপ্রেরণা। আপনারা সাপোর্ট করলেই আমি আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রিয় দর্শক, আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আপনাদের মূল্যবান পোস্টগুলো শেয়ার করতে পারবেন। আর আমার ফেসবুক পেজকে ফলো করে আমার চলার পথকে ত্বরান্বিত করুন। এই তো দেখুন, এতক্ষণে আমার অরেঞ্জ জুসটি হয়ে গেছে। এখন আমি বাকি প্রসেসগুলো করব। আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম, সেই বোলে আমি একে একে ডিম দিয়ে দিব। এখানে আমি 1 কাপ মেজারমেন্ট ময়দা দিয়ে কেকটি করব। এই জন্য 1 কাপের জন্য আমি ডিম নিয়ে নিলাম 3টি। দিয়ে দিলাম 1 চিমটি লবণ এবং স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করে নেবেন। এখন সবগুলোকে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা গলা পর্যন্ত কিন্তু এই হ্যান্ড উইক্স দিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালোভাবে গলে আসলে এই পর্যায়ে দিয়ে দিব তেল। আমি এখানে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল ইউজ করছি। আপনাদের হাতের কাছে যে তেল থাকে নর্মাল কুকিং অয়েলও আপনারা ইউজ করতে পারবেন। তেল দেওয়ার পর হ্যান্ড উইক্স দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। এরপর যে 1 কাপ ময়দা আমি দেব সেই ময়দাটিকে একটু চেলে ব্যবহার করছি। একটু চেলে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কেকটি অনেক স্মুথ হবে। আমি ময়দাগুলোকে কিন্তু একবারে দেইনি, বিট বাই বিট ময়দাগুলোকে আমি দিয়েছি। আমি 1 কাপ ময়দাকে একটু একটু করে চেলে দিয়ে তারপর হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আলতোভাবে ভালোভাবে বিট করে নিয়েছি। আর আপনাদের যাদের ইলেকট্রিক বিটার থাকে, যারা ইলেকট্রিক বিটার ইউজ করবেন তারা তখন কিন্তু বিট করতে এত সময় লাগবে না, খুব দ্রুতই কিন্তু আপনাদের বিট করাটা হয়ে যাবে। দেখুন, আমি কয়েকবারে কিন্তু ময়দাটিকে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমার ময়দাটি শেষ হয়ে গেছে। এখন শেষবার আমি এটাকে খুব ভালোভাবে বিট করে নিব।
ঘুরিয়ে ঘুরিয়ে আলতোভাবে ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গেলে, পুরোদমে বিট করে নেওয়া হয়ে গেলে তখন আমি আমার যে কেকের মোলটি আছে সেই মোলটিকে রেডি করে নেব। দেখুন এখন অনেকটা কিন্তু আমার কেকের ব্যাটারটি হয়ে গেছে। এখন আমি এটাকে মোল্ডে ফেলবো। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন ফ্লেভারের কেক বানাতে পারি, কিন্তু অরেঞ্জ ফ্লেভারের এই কেকটি আসলে আমার অনেক ভালো লাগে। অরেঞ্জের পারফিউমটা আমার অনেক ভালো লাগে। যখন আপনারা অরেঞ্জ দিয়ে এই কেকটি করবেন, করে খেয়ে দেখবেন আসলে আপনাদেরও ভালো লাগবে। ট্রাই করে দেখবেন। ট্রাই করে আপনাদেরটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই কেকের মোলটিতে এখন আমি বাটার বা ঘি, আপনারা চাইলে ঘিও ব্রাশ করে নিতে পারবেন, ভালো করে চতুর্দিকে মেখে নেব। মাখা হয়ে গেলে এরপরে আমি বিটারগুলোকে ঢেলে দেব। আপনারা চাইলে এখানে পেপার ইউজ করতে পারেন, যেমন ওভেন পেপার আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ওভেন পেপার না থাকে, আপনাদের যে সাদা কাগজ আছে সেই সাদা কাগজও কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এতে হবে কি, আপনার কেকটা নিচ থেকে পুড়ে যাওয়ার পসিবিলিটি কম থাকবে। এই তো আমার এটি ভালোভাবে বসানো হয়ে গেলে অন্যদিকে আমি এর মধ্যে কিন্তু অরেঞ্জ দেবো, কিছু অরেঞ্জ, গোটা অরেঞ্জ দেবো। এই জন্য অরেঞ্জগুলোকে আমি প্রিপারেশন করে নিচ্ছি। অরেঞ্জের কোষগুলোকে মাঝখান বরাবর কেটে আমি পাতলা করে নেব এবং দেখুন অনেকটা প্রজাপতির মতো দেখতে লাগে। যাক, এইগুলো কাটা হয়ে গেলে আমি ওই মোল্ডের উপরে নিচে কিন্তু বসিয়ে দেব। এগুলো বসিয়ে দেওয়ার পর তারপর আমি কেকের যে ব্যাটারটি আমি রেডি করে রেখেছিলাম ওইটি আপনারা দেখতে পারবেন, আমি আপনাদের সব কিছুই দেখিয়ে দেব। প্রিয় দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখুন। এতে আমি যখনই কোনো ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আমার জন্য দোয়া করবেন দর্শক, আপনাদের সাপোর্টই আমার সামনে চলার অনুপ্রেরণা। আপনাদের সাপোর্ট নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। আসলে ছোট চ্যানেল, আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগোনো সম্ভব না। তারপরেও যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের মাঝে আমার ক্রিয়েটিভিটি উপস্থাপন করতে। প্রিয় দর্শক, আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে আসুন, চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে লাইক কমেন্টস করুন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর কমেন্টস করে আমার চলার পথকে ত্বরান্বিত করুন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কাজে চলার প্রেরণাকে বহুগুণ বাড়িয়ে দেয়। এই তো আমি কেকের ব্যাটারটি সম্পূর্ণরূপে ঢেলে দিলাম কেক মোল্ডে। কেক মোল্ডে ঢেলে দেওয়ার পর এইভাবে হাতের সাহায্যে ট্যাপ করে নেবেন। এতে ভিতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেই বাতাসগুলো রিমুভ হয়ে যাবে। আমি আগে থেকেই কিন্তু চুলায় একটা হাঁড়ি দিয়ে চুলাটাকে ধরিয়ে দিয়েছিলাম, মাঝারি আছে, প্রায় 10 মিনিট কিন্তু এটা প্রি হিট করে নিয়েছি। হাঁড়িটা এখন প্রচণ্ড গরম, এজন্য আমি অনেক সাবধানে বসিয়ে দিলাম। আপনারা চাইলে একটা স্ট্যান্ডের উপরও বসাতে পারেন। আমি স্ট্যান্ডের উপর বসাইনি বা কোনো কাপড় বা কোনো বালু দেইনি, আমি শুধু কেক মোলটাকে বসিয়ে দিলাম।
এবং ঢাকনা দিয়ে ঢেকে টিস্যু পেপার দিয়ে ঢাকনার ছিদ্রটিকে বন্ধ করে দিলাম। 20 মিনিটস থেকে 25 মিনিটস অপেক্ষা করলেই কেকটি হয়ে যাবে। আমি চুলাটি মাঝারি আঁচে রেখেছিলাম। ঢাকনাটি তুলে আমি টুথপিকের সাহায্যে চেক করে নিলাম আমার কেকটি পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এই তো আমার কেকটি হয়ে গেছে। এখন খাবার পালা। খুব সহজেই আপনারা চুলায় অতি ইজিভাবে কিন্তু এই কেকগুলো বানিয়ে আপনার বাচ্চাকে, আপনাদের প্রিয়জনদেরকে উপহার দিতে পারেন। আসলে অনেক সফট হয়েছে এবং খেতেও মোটামুটি মজা হয়েছিল। আপনারা ট্রাই করে দেখবেন, আসলেই ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনাদের সুন্দর সুন্দর রান্নার ভিডিও এবং picture Facebook group Aysha's Cooking কটেজে শেয়ার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।